ভিজে গেছি, মানে অনেক স্পিডে চলতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাব হচ্ছে চরভদ্রাসন। এটি মৈনট ঘাট থেকে যে কোনোভাবেই যাওয়া যায়। চলুন তো বন্ধুরা, আমরা এখন আছি করমালি মোড়। এখান থেকে আমরা রিক্সা চড়ে যাব হচ্ছে কার্তিকপুর। কার্তিকপুর থেকে আরেকটা রিক্সা চড়ে আমরা যাব মৈনট ঘাট। তো অবশেষে আমরা সেই করমালি মোড় থেকে একটি রিক্সায় করে আমরা একেবারে মৈনট ঘাটের খুব কাছাকাছি চলে আসছি। ওই যে দেখা যায় মৈনট ঘাটের সেই ঘাটটাই দেখা যায় এখান থেকে। তো ঘাটে প্রবেশ করতেই দেখলাম বাহারি রঙের একটা শরবতের দোকান। তা আমরা যেহেতু একটু ক্লান্ত, আমরা এখান থেকে শরবত পান করব। তারপরে এখানে স্পিড বোট আছে, লঞ্চ আছে, আমরা যে কোনো একটা করে যাব সেই চরভদ্রাসন।
এটাতে কি কি দিছেন কাকা?
এটার মধ্যে তোমার এই ট্যাং আছে, তারপরে আপনার চিনি আছে, তারপরে এই লেবু আছে, তারপরে মনে করেন
আপনি দেখলাম অনেকগুলা কালার রাখছেন, এগুলোতে আপনি কি কি ব্যবহার করেন?
ওইটার মধ্যে হলো ফ্লেভার, ওইটা হলো আইসক্রিম, আর গোলামালাই। এটা হলো অনেক অনেক ভালো জিনিস, এটা অতি উত্তম জিনিস। হ্যাঁ, এটা যে খায় আল্লাহর রহমতে এখানে 50 100 50 100। আর অন্যটা একটা বাংলাদেশি, একটা ইন্ডিয়ান আছে, সবচেয়ে থেকে ইন্ডিয়ান মাল ভালো বেশি।
তো শরবত খাওয়া শেষে আমরা সেই স্পিড বোটের উদ্দেশ্যে এগিয়ে চলছি। এই যে দেখুন স্পিড বোটগুলো সিরিয়ালে রাখা আছে। তো আমরা একে একে স্পিড বোটের দিকে সবাই সব যাত্রীরা উঠতে থাকলাম। তা আমার কাছে খুব ভয় লাগছে যে এতগুলা যাত্রী, এত ছোট একটা স্পিড বোট, এই বিশাল নদীর ভিতরে কী যে অবস্থা হবে, আমার খুব ভয় লাগছিল। তারপরেও কী করবো, আমাদেরকে তো যেতে হবে, তাই উঠলাম। দেখুন কিভাবে সারিয়ে সারিয়ে সাজিয়ে সাজিয়ে বসতেছে স্পিড বোটের ভিতরে। তা আমাদের স্পিড বোট ঘাট ত্যাগ করছে, আমরা এখন ঘাট থেকে সামনের দিকে যাচ্ছি, নদীর মাঝখানের দিকে। আমরা এখন নদীর খুব মাঝামাঝি অবস্থায় আছি। আমাদের স্পিড বোট এত স্পিডে চলতেছে যা মানে আমাদের ভয় লাগতেছে রীতিমতো। নদীতেও ঢেউ আছে অনেক। এই যে দেখুন কত স্পিডে স্পিড বোট চলতেছে, পানিগুলো আমাদের গা পাশে এসে পড়ছে, আমরা পুরাই ভিজে গেছি পিছনে দিকে। দেখেন ড্রাইভার একদম মানে উপরে উঠে গেছে আর আমরা একদম পিছনে। দেখেন।
পুরোপুরি একদম ভিজে গেছি, মানে অনেক স্পিডে চলতেছে। দেখেন পিছনটা, মানে ভিডিও করার মতো কোনো কোয়ালিটি এখন নাই, কারণ নদীর মাঝখানে নদীও খুব উত্তপ্ত আছে। অবস্থা খুবই খারাপ, নদীর ভিতরে স্পিড বোট এত স্পিডে উঠাইছে, মানে বলার বাইরে। অনেক মজাও লাগতেছে, আবার ভয়ও লাগতেছে। আমরা মৈনট ঘাট থেকে যাচ্ছি ফরিদপুরের দিকে। এখানে একটা চরে যাব আমরা, সেখানে ঘুরবো, খাবো, আনন্দ করব।
নদীর ভিতর থেকে মেঘটাকে কিন্তু অসাধারণ লাগতেছে দেখেন। স্পিড বোট কিন্তু ফুল স্পিড এখন আছে, মনে হয় মেঘটা আমরা এখন ধরতে পারবো এমন অবস্থা। মনে হয় সামনে গেলেই মেঘ হাতে ছুঁইতে পারবো। মেঘটা মনে হয় নিচে নেমে আসছে, আমাদের কাছে এরকমটাই মনে হয়। কিন্তু দেখুন স্পিড বোট কিন্তু একেবারে সর্বোচ্চ স্পিডে চলতেছে এখন। যেহেতু আমি পিছনে আছি তাই আমি অনেকটা ভিজে গেছি, পানির ঢেউ অনেক জোরে জোরে আসতেছিল। এই যে দেখুন পিছন থেকে কত জোরে পানি পিছনের দিকে ফালাইয়া দিতেছে, এত স্পিড এটার। তো আমরা দেখতে দেখতে সেই চর ভদ্রাসনের যেই লঞ্চ ঘাট এবং স্পিড ঘাট, যেখানে স্পিড ঘাট দেবে, আমরা সেখানকেই কাছাকাছি চলে আসছি। দেখুন মেঘগুলা কিন্তু অসাধারণ, মনে হইতেছে নিচে পড়ে যায় এরকম লাগতেছে। এখনো স্পিড বোটের স্পিড কমানো হয় নাই। আমরা একেবারে সেই ঘাটের কাছাকাছি চলে আসছি। এখনই আমাদের স্পিড বোট আশা করি ঘাট দেবে। এই যে স্পিড কমায় দিয়েছে, যে আরও কিছু স্পিড বোট ওখানে রাখা আছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে নাইমা আমরা এই গ্রাম দেখবো এবং আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
আপনারা যারা এখানে ঘুরতে আসবেন, এই ছোট ছোট লঞ্চগুলো মৈনট ঘাট থেকে এখানে আসে, 70 টাকা করে ভাড়া। আর এদের দেখেন অনেকগুলা লঞ্চ একসাথে সারি সারি করা আছে, এই লঞ্চগুলো ওখান থেকে আসে, একটু সময় বেশি লাগবে। আর এখানে এসে লঞ্চগুলো বিরায়। তো আপনারা যারা স্পিড বোটে আসতে চান তাহলে তারা স্পিড বোটে যে এখান থেকে আসতে পারবেন। এই যে স্পিড বোটগুলো ভাড়া একটু বেশি নেয়, যেমন আমরা আসার সময় স্পিড বোটে আসছি, এখন যাওয়ার সময় আমরা এই লঞ্চে যাব।
তো বন্ধুরা আমি একটা রিক্সা চড়ে বসলাম, এখন আমি চরভদ্রাসন বাজারে যাব এবং এই গ্রামে ঘুরে ঘুরে দেখব এবং পরের পর্বতে আপনারা দেখতে পারবেন আমি এই গ্রামে কি কি দেখছি এবং আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।